৩১ তারিখের সমাবেশ নিয়ে তার ঠিক আগের রাতে গণ অভ্যুত্থানকারী যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল এবং পরবর্তীতে নাগরিক কমিটি, তারা যেই ধরনের নাটকীয়তা আমাদেরকে দেখালেন, ঠিক কি কারণে এইটা ঘটলো এবং পরবর্তীতে সেই সমাবেশটি হয়ে গেল, যেসব বিষয় নিয়ে তারা আলাপ তুললেন, কিন্তু আসলে ভেতরকার এই নাটকীয়তার কারণগুলো কি সেটা একটু আমরা জানতে চাইবো। কিন্তু তার আগে আমি বিশেষ কিছু ঘটনা মনে করিয়ে দিতে চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কোর্ট চত্বরে আমরা দেখেছি হম্বিতম্বি করেছে, পরবর্তীতে তারা সেই অবস্থান থেকে ফিরে এসেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। পরবর্তীতে আরো একটা ঘটনা, শাহাবুদ্দিন চুপ্পুকে তার পদে থাকতে দেওয়া যাবে না, যে কোনো মূল্যে তাকে পদ থেকে সরিয়ে ফেলতে হবে, এই ধরনের একটা আলাপ যে মানে করতেই হবে। এই কারণে মূলত আমি হম্বিতম্বি আলাপটা বললাম, কিন্তু সেটাও সম্ভব হলো না। দায় পড়লো বিএনপির উপরে, যে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল সেটা চাচ্ছেন না, কেন চাচ্ছেন না সেটা নিয়ে নানান আলাপ, কিন্তু সেটা কিন্তু তারা করতে পারেনি। এর পরবর্তীতে দেখলাম তারা আবার একটা নতুন প্রোক্লেমেশন, এটার আলাপ সামনে নিয়ে আসলেন যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, তারা তো এটাকে বিপ্লব বলছেন, সেই বিপ্লবের একটা ঘোষণাপত্র থাকা দরকার, নানা নানা জটিলতার কারণে সেই ঘোষণাপত্র থাকতে হবে। তো সেটা তারা একারাই দিবেন এবং সেই বিপ্লবের ঘোষণাপত্র শুধুই না, ওই ঘোষণাপত্র পরবর্তী সম্পূর্ণ সংবিধান টংবিধান একেবারে বাতিল হয়ে যাবে, যেটা আগেও তাদের দাবি ছিল, সংবিধানটা চলবে না, মানে মুজিববাদের কবর, মুজিববাদী সংবিধান, এটা চলবে টলবে না। তো সবকিছু যদি বাদ হয়ে যায় তাহলে তো এই সরকারটাও বাদ হয়ে যায়। আলটিমেটলি নতুন করে আবার একটা সরকার ব্যবস্থার কথা চিন্তা করতে হয়। সেই ক্ষেত্রে আমার যতটুকু বোঝাশোনা আছে তাতে মনে হয় যে কোনোভাবে তাদেরকে কেউ না কেউ ইন্ধন দিয়েছে, সেটা প্রশাসনিক বড় জায়গা থেকে, হয়তো সেনাবাহিনীর জায়গা থেকেই তাদেরকে কেউ না কেউ নিশ্চয়তা দিয়েছে যে সেনাবাহিনীর সমর্থন এনে দেওয়া হবে, বা দিয়েছে যে তোমরা নতুন করে আবার একটা বিপ্লবের ঘোষণা দিয়ে শহীদ মিনারে আসো, টিএসসিতে আসো, যে আলাপগুলো থাকে আর কি, যেভাবে আর কি হয়েছে। তো সেই জায়গা থেকে তারা কিন্তু সেটা চেয়েছিলেন, কিন্তু ফিরে কেন আসতে হলো? নানান আলাপ থাকতে পারে যে একটা পার্শ্ববর্তী আমাদের রাষ্ট্র আছে, তারা আমাদের দেশ সম্পর্কে খুব কনসার্ন, এই ধরনের জটিলতা আরো যখন বিশেষ করে বিডিআর বিদ্রোহের ব্যাপারে এই আলাপটা খুব বড় করে আছে, যেটা ভারতের একজন ব্যক্তি তার বইয়ের লিখেছেন যে বিডিআর বিদ্রোহের ঘটনা যদি আমাদের সেনাবাহিনী হস্তক্ষেপ করতেন, ঘটনাটা যদি না ঘটতে দিতেন ওইভাবে, অথবা এই ঘটনা পিলখানায় শুরু হওয়ার পর সেখানে সেনা সদর দপ্তর থেকে অন্যান্য জায়গা থেকে সহযোগিতা যাইত, তাই সেক্ষেত্রে সেনাপ্রধানকে নাকি হুমকি দেওয়া হয়েছিল ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের এই ঘটনায় হস্তক্ষেপ করবে। তো সেই ধরনের আলাপ থাকতে পারে, এজেন্সিগুলো হয়তো তাদেরকে ভয় দেখাতে পারে, এটার একটা আলাপ কিন্তু থাকাটাই স্বাভাবিক। তার পরবর্তীতে তারা এটা কিভাবে সামলাবেন? দেশ কি একটা গৃহযুদ্ধের দিকে যাবে? আওয়ামী লীগের যে সমস্ত লোকদের কথা বলা হয় দলীয় ঘাপটি মেরে আছেন প্রশাসনের বিভিন্ন সেক্টরে, একই সাথে যারা দলীয় নেতাকর্মী তারাও তো রাস্তাঘাটে চলছেন, তাদেরকে আলটিমেটলি গ্রেফতার করা বা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা, এ ধরনের কোনো চাপ সামাজিক, রাজনৈতিক, আইনি কোনোটাই নেই। তো সেই ক্ষেত্রে তারাও রাস্তায় নেমে আসবেন, দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে, মানে এটাকে তারা আর কি রাখতে পারবেন না তাদের হাতে। ঠিক সেই কারণেই কোনো পক্ষ বলছেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হবে হঠকারিতা, কেউ কেউ বলছেন যে না, এটাই হবে আমাদের নতুন, মানে কি বলে, নতুন একটা দিগন্ত উন্মোচনের ব্যাপার স্যাপার আর কি, বাংলাদেশকে মোড় ঘুরিয়ে দিয়ে সামনের দিকে চলে যাবে, এই আলাদা। তো সেই জায়গা থেকে তাদেরকে ফিরতে হচ্ছিল যে দ্বন্দ্বের জায়গাটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে ঘোষণা আসলো যে তারা একটা ডিক্লারেশন করবেন, প্রোক্লেমেশন একটা দিবেন তাদের পক্ষ থেকে, এবং পরবর্তীতে এটা জাতীয় ঐক্যের নামে যে মার্চ ফর ইউনিটি দিয়ে প্রোগ্রামটা করা হলো যে আমরা ঐক্যবদ্ধ হতে চাচ্ছি। কিন্তু ঠিক কাদের সাথে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে? কারা? রাজনৈতিক দলগুলো নাকি অন্য কেউ? নাকি বিএনপি বাদে, বিএনপি বাদে রাজনৈতিক অন্য যে দলগুলো তাদের সাথে গিয়েছে বা দাওয়াত দিয়েছে কিনা? আমার মনে হয় যে না, রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো না, মানে সবাইকে বললো যে আমভাবে যে আসে না ওখানে আবার, কিন্তু ঐক্যটা কোন কারণে, মানে বিভেদটা কোথায়, মানে কোন জায়গার ঐক্য, ঠিক এই ব্যাপারটার থেকে যে জিনিসগুলো ফোকাসড হয়েছে বিভিন্ন সমন্বয়কদের আলাপে, তারা বলতে চাইছিলেন যে তাদেরকে ষড়যন্ত্রের ওই যে ট্রাপে দেশি বিদেশি সেই কথার ভিত্তি করেই বললাম যে বাংলাদেশে তো সেনাবাহিনী আর বাইরে হয়তো বিদেশি শক্তিগুলো, তো বিভিন্ন দেশি বিদেশি শক্তির চাপের কারণে তারা মূলত এই ঘোষণাটা করতে পারেননি, তাদেরকে ফিরে আসতে হয়েছিল। আসল বা মোদ্দা কথাটাই হচ্ছে এইখানে এই জুলাই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলা এবং বিপ্লবী একটা সরকার গঠনের ব্যাপারে বাংলাদেশে ফরহাদ মাজহার খুব বেশি আলাপ তুলেছেন এবং ধারাবাহিকভাবে সেটা উনি করে গিয়েছেন। তো সেই সময়তে কিন্তু এটা করা হয় নাই। তাৎক্ষণিকভাবে যদি একটা বিপ্লবী সরকার তৈরি হতো, সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো কতটা সমর্থন দিত, বহির্বিশ্ব কতটা সমর্থন দিত, এবং সেটা উতরে যাওয়ার যে সম্ভাবনার জায়গা সেটা কিন্তু থাকে। এবং এই সম্ভাবনা যেটা বললাম যে সমর্থনটা কতটা আসবে সেটা কিন্তু পজিটিভ নেগেটিভ দুই দিক থেকেই বলা যায়। কিন্তু এতদিন চলার পরে এই আলাপটা ফরহাদ মাজহার যখন ক্রমাগত দিয়ে যাচ্ছিলেন, তার পরবর্তীতেও সেটার আন্ডারে থাকা দীর্ঘ প্রায় 5 মাসের কাছাকাছি হয়ে গেছে। সেই সময়ের পরে সে আবার নতুন করে বাদ দেওয়া, সেই স্পিডের জায়গা, মানুষের চিন্তা চেতনার জায়গা। আপনি বিপ্লব বলেন না, বিপ্লব বললে তো মানুষ সেই জায়গাতে অর্গানাইজড থাকতো, সেটা যদি হতোই তাহলে কিন্তু আপনি 6 মাস কেন, আবার 1 বছর পর আবার নতুন করে শহীদ মিনার কেন, সারা ঢাকার শহর আপনি ব্লক করে দিয়ে আবার বিপ্লব করতে পারতেন, মানে একটা বিপ্লবের জায়গা। কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না যে এই জায়গাটাই হচ্ছে মূল আলাপ, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন যেন ভুলে যায়, আন্দোলনটা শুধুমাত্র তাদেরকে নেতা মেনে তাদের চিন্তা চেতনার আলোকে একটা বাংলাদেশ তৈরি করা লক্ষ্য ছিল না। সব মানুষের একটা প্রধান লক্ষ্য ছিল শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। সেই জায়গাতে কমনলি সবাই সহযোগিতা করেছে। কিন্তু এখন তাদের মতো করে বিশেষ কয়েকজন বা বিশেষ একজন বা বিশেষ সেই সমন্বয়ক বৃন্দ যারা আছেন তাদের কথায় দেশ চালানোর জন্য একটা বিপ্লবী সরকার গঠন করার জন্য আবার শহীদ মিনার বা টিএসসিতে লক্ষ লক্ষ মানুষের, কোটি মানুষের জমায়েত হবে, এটা তারা কিভাবে ভাবেন? বা টোটাল বাংলাদেশের রেসপন্সিবিলিটি একমাত্র তারা নেওয়ার জন্যই যোগ্য, এগুলোই বা তাদের মাথায় কিভাবে আসে? সমস্ত রাজনৈতিক দলগুলোকে যখন তারা সরকারের পক্ষ থেকে ঐক্যবদ্ধ করার এখন আপনার প্রচেষ্টা, আমরা কৃষিবিদ ইনস্টিটিউটের যে অডিটোরিয়াম সেখানে দেখেছি একটা আয়োজন হয়েছে, সেটা নিয়ে নানা প্রশ্ন করা যেতে পারে, আসলে কি এটা জাতীয় ঐক্য এটা সরকার করাচ্ছে কিনা, সবকিছু মিলিয়ে এটা কিন্তু সম্ভব হয় নাই। এবং এই ঐক্যের ফাটলের জায়গাগুলো এর আগেও আমরা দেখানোর চেষ্টা করেছি যে সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই তাদের আচরণের মাধ্যমে ঐক্যকে দূরে ঠেলে দিয়েছেন, মানে ঐক্য থেকে বা অন্যান্য থেকে দূরে ঠেলে দিয়েছেন। এই কথাটার সাথে অনেকের ঘোরতর দ্বিমত থাকবে, কিন্তু শুরুটা আমার মনে হয় তাদের থেকে হয়েছে। এবং বাস্তবিক কারণেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্য কোনো দল, বিশেষ করে বিএনপি বা জামায়াত বা অন্য কোনো রাজনৈতিক ফ্রন্ট গ্রুপ, তারা যদি মনে করেন যে তারাই একমাত্র এই ক্ষমতা পাওয়ার যোগ্য এবং দেশকে পরিচালনার জন্য তাদের মেধা, তাদের চিন্তা, তাদের চেতনার আলোকে হবে, সেটা তো কখনো হয় না। সমস্ত শক্তির ঐক্যমতের ভিত্তিতে চলাটাই হচ্ছে মূলত ফ্যাসিবাদ বিরোধী শক্তি যারা, তাদেরকে নিয়ে চলাটাই হচ্ছে যুক্তিযুক্ত। তো সেই জায়গা থেকে হঠাৎ করে এই চিন্তা ওনারা কিভাবে করলেন যে নতুন আর একটা বিপ্লবী সরকার গঠন করার জন্য লোকদেরকে ডাকবেন এবং সেখানে কোটি জনতা হয়ে যাবে, ঠিক এই বিষয়টা আমার কাছে ক্লিয়ার না। কিন্তু ভিতরকার ঘটনা এটাই যে এই সরকারের বাইরে গিয়ে যে তিনজন ছাত্র আছেন তারা পদত্যাগ করবেন, তারা নতুন সেই প্রোক্লেমেশনের ঝান্ডাধারী হবেন, তার পরবর্তীতে তারা আবার নতুন ভাবে চালানোর চেষ্টা করবেন। সেখানে ইউনূস থাকে কিভাবে, মানে ডক্টর ইউনূস তার শপথ কিভাবে থাকে, মানে সংবিধান থাকবে না, নতুন সংবিধানের ঘোষণা লেখার ব্যাপারে আলাপ হবে, তাদের আদেশে দেশ চলবে, সেখানে তো ওই সরকারটাই টোটালি থাকে না। হ্যাঁ, অবশ্যই সেটার একটা বড় চাপ ছিল যে সেই তিনজন যদি ওখান থেকে বের হয়ে আসে তাহলে টোটাল সরকার একা হয়ে যাবে এবং সরকার না থাকার মতোই অবস্থা, বাকিদের অস্তিত্বহীন, মানে অস্তিত্ব সংকট, এবং সব মিলিয়ে ব্যাপারটা তো চারটিখানি নয়, মানে সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান তো মানে সে সমর্থন দিয়ে দেবে আবার একটা বিপ্লবের, মানে সেনাবাহিনীর একটা অংশ। আপনারা সবসময় বলেন যে সব আওয়ামীকরণ করা হয়েছে, তো তারা কোথায়? আপনারা তো তাদেরকে পদে শপথে বহাল রাখছেন, তারা তো এখনো আছে, তো তারা কি বসে থাকতো? এটা সত্য, দেশ একটা অনিশ্চয়তার দিকে যেত, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা এতদিন পর তাদের মাথায় কি করে আসে, সেইটাই হচ্ছে ভাববার বিষয়। তো এটাকে আমার কাছে যথেষ্ট পরিমাণে নাটকীয়তা না, মানে ছেলে মানুষই আলাপ। ওই যে বললাম যে ব্যর্থতার জায়গা বলা হবে আওয়ামী লীগের কারণে, মানে আওয়ামী লীগকে পুনর্বাসন করা বা বিএনপির চাপে তারা সংবিধান বাতিল অথবা আওয়ামী লীগ নিষিদ্ধ অথবা তাদের বিচার, বলেই তো ফেলেছেন যে বিএনপির নেতা করবে একজন যদি বলি নাম ধরে, যে নাসির আব্দুল্লাহ উনি বলেছেন যে বিএনপি যারা শহীদ হয়েছেন তাদের বিচারও তাদের চাইতে হয়। মানে ব্যাপারটা হচ্ছে ওনারাই সব করছেন। তো সেই সমস্ত জায়গা থেকে বিএনপির চাপের কারণে তারা এইসব কাজগুলো করতে পারেননি। যেমন এই যে কোর্টের কথা বললেন, আওয়ামী লীগ নিষিদ্ধ, শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো, সংবিধান বাদ, এই দায়টা দেওয়া যাইতে পারে, মানে এটা নিয়ে আলাপ করা যাইতে পারে। কিন্তু আলটিমেট আলাপ হচ্ছে আপনি ঐক্যবদ্ধতা ছাড়া এককভাবে আসলে কোনো কিছু করতে পারেন না। সেই অথরিটি বাংলাদেশের মানুষ আপনাকে দেয় নাই। আপনি যদি সেটা হিসেবে প্রমাণ রাখেন জুলাই গণ অভ্যুত্থান হাসিনাকে সরে আপনাকে ক্ষমতায় দেওয়ার কথা আসলে সমস্ত দেশের জনগণ একমত হয় নাই। তার চেয়ে বড় কথা, আপনি যেটাকে বিপ্লব ভাবছেন, আপনার চিন্তা চেতনার আলোকে আপনার বিপ্লবী চিন্তাকে বাস্তবায়ন করার জন্য সেদিন রাস্তায় মানুষ নামে নাই। প্রত্যেকের আলাদা আলাদা ইন্টেনশন ছিল, যার যার টেনশন ইন্টেনশন নিয়ে তারা রাস্তায় নেমেছিল। এই যে ব্যাপারটা, মানে আমি এই বিপ্লবের একটা পার্ট, বড় একটা বিপ্লবের মধ্যে ছোট একটা পার্ট আমি, এই ধারণাটা প্রত্যেকটা দলের ক্ষেত্রেও, রাজনৈতিক দল বিএনপি, জামায়াত সহ যে সমস্ত রাজনৈতিক দলগুলো, ছাত্র সংগঠনগুলো এবং অরাজনৈতিক সংগঠন, ব্যক্তি বিশেষ যেই থাকেন, প্রত্যেকের প্রত্যেকের অবদান থাকতে পারে, কিন্তু সেটা বিশাল জনসমুদ্রের মধ্যে একটা অংশ মাত্র। ঠিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তেমন। তো এই জায়গাটা যখন ক্রস করে চিন্তার পরিসরটা নিজেরটা এতটাই বড় করে ফেলেন যে আমরাই সবকিছু করতে পারি, জনগণ আমাদের অথরিটি দিয়েছে, মানে জনগণ আমাদের কি চায়, এই যে এককভাবে জনগণকে নিজেদের মনে করা এবং সেইটা মনে করে ক্ষমতার শীর্ষ পর্যায়ে গিয়ে নিজেদের মতো অভ্যুত্থানকে বিপ্লব বানিয়ে এবং সেই বিপ্লবের নেতৃত্ব একমাত্র তাদেরকে নিজেদেরকে মনে করে দেশ চালাইতে যাওয়ার ক্ষেত্রে এটা আসলে বাচ্চামি বলা যেতে পারে। তো সেই জায়গা থেকে এখন অন্য সব রাজনৈতিক দলগুলো, আমি এটা আগেও বলেছি যে একটা রাজনৈতিক দল যারা এই মুহূর্তে আসলে বিশেষ করে ক্ষমতায় নেই, তারা পরামর্শ দিতে পারবেন, তাদেরকে চাপ দিচ্ছে সেটা আপনি দেখাতে পারবেন যে প্রচন্ড পরিমাণে চাপ বিএনপির পক্ষ থেকে আছে, বিভিন্ন জায়গায় পদায়িত হচ্ছে বিএনপি জামায়াতের লোকজন, এই ধরনের আলাপ আপনি বহুত দিতে পারবেন। কিন্তু ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে ঠিক কোন লাইনটাতে সবাইকে নিয়ে আসা যায়, এই দায়িত্বটা একমাত্র ক্ষমতা প্রাপ্ত যারা তারাই হতে পারেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আচার আচরণে এটা আমি আগেও বলেছি, স্রেফ তাদেরকে সরকারি ছাত্র সংগঠন মনে হয় এবং নাগরিক কমিটির ব্যাপারে যে আলাপ, যেটা কিংস পার্টি হচ্ছে, তো যেহেতু ওতপ্রোতভাবে সরকার এবং যতই তারা বলুন যে বাইরে আছেন তারা সরকারের অংশ না, সেটা নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনি দেখেন নতুন একটা প্রোক্লেমেশন দিবেন, সেখানে সরকারের তিনজন তো আপনাদের সাথেই যেতে চায়, কই বিএনপির সাথে তো সেই সরকার থেকে তিনজন যাবে না, জামায়াতের সাথে যাবে না, তো সরকারের অংশ হলে তো আপনারাই, আপনাদের পক্ষ থেকে এই ঐক্যের আহ্বান আসতে পারে এবং সবাইকে আপনার ঐক্যের জায়গায় নিয়ে আসতে পারেন। ঐক্য যদি না হয়, সেটার বড় দায়, মানে বড় যে দায়ভারটা, সেটা মূলত ক্ষমতাসীন যারা থাকে তাদের উপরেই পড়ে। তো বাংলাদেশের আগামী ভবিষ্যৎ যতটা সম্ভব একই মতের উপরে থেকে, একই একটা মতের উপরে সবাই সমর্থন দিয়ে বা যতটুকু কাছাকাছি মতে আসা যায় সেই কাছাকাছি হয়ে এগিয়ে যাবে সে প্রত্যাশা।